নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব নিরামিষ গাঠি কচু সর্ষে বাটা দিয়ে। দেখুন, আমি তার জন্য উপকরণ নিয়েছি গাঠি কচু। এখানে এভাবে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে আমি এটা বয়েল করে নিয়েছি। এখানে নিয়েছি সর্ষে, আদা, কাঁচা লঙ্কা। আমি শুকনো লঙ্কা অ্যাড করব না, একসাথে তিনটে পেস্ট করব। আর নিয়েছি ফোড়নে দেব কালো জিরা আর কাঁচা লঙ্কা, আর দেব হলুদ, আর এই লাস্টে আমি ধনে পাতা দেব। আমি দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। এবার এই সর্ষেটা পেস্ট করে নেব। সর্ষে, আদা, কাঁচা লঙ্কা পেস্ট হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। আমি এবার কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। মশলা পেস্ট ছেড়ে দিলাম। দেখুন সর্ষেটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি হলুদ দিয়ে দেব, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো মিষ্টি দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম মিষ্টি দেবেন, আমি আমার মতো করে দিলাম। গাঠি কচুগুলো ছেড়ে দিলাম। গাঠি কচুগুলো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
ঢেকে দিচ্ছি। আমি মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলব। দেখুন কেমন ফুটছে। আমার গাঠি কচুর তরকারিটা কমপ্লিট হয়ে এসেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্ট দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন ধনে পাতা দিয়ে দেব। একটু সর্ষের তেল দিয়ে দেব, কাঁচা সর্ষের তেল। আপনারা গাঠি কচু নিরামিষ দিনে এইভাবে নিরামিষ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে মিনিট দুয়েক পরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।